আচ্ছা মোহন, তোমার দিদি আর জামাইবাবুকে আমাদের বাড়িতে কখনোই আসতে দেখলাম না। তুমি আমাকে সবসময় ওনাদের কথা বলো, কিন্তু ওনাদেরকে তো একবারও আমাদের বাড়িতে নিমন্ত্রণ করতে পারো।
কি আর বলবো বলো সোহিনী, আমি তো আমার দিদি জামাইবাবুকে সবসময় আমাদের বাড়িতে আসার কথা বলতাম, কিন্তু দিদি জামাইবাবু আমাদের বাড়িতে আসতেই তো চায় না। আসলে আমাদের পরিস্থিতি কেমন তো বুঝতেই পারছো, তাই হয়তো আমাদের বাড়িতে আসতে চায় না।
কিন্তু কেন? আমাদের বাড়িতে এলে দিদির কি সম্মানে লাগবে? ও আচ্ছা, আমরা গরিব বলে আমাদের বাড়িতে আসতে চায় না, তাই তো? ঠিক আছে, আমিও দেখব দিদি তাহলে কবে আমাদের বাড়িতে আসে। জানো মোহন, তুমি বরং তোমার দিদিকে একবার নিমন্ত্রণ করবে আমাদের বাড়িতে আসার জন্য, তাহলে যদি ওরা আসে।
সে তো আমরা আগেও করেছিলাম, তখন মা বাবা সকলেই ছিল। বাবা দিদি জামাইবাবুর অনেক সেবা যত্ন করতো, কিন্তু তা সত্ত্বেও টাকা পয়সা কমার জন্য মা বাবা অতটাও ভালো করে সেবা যত্ন করতে পারতো না। তাই হয়তো জামাইবাবু থাকতে একদমই পছন্দ করতো না, সেই জন্যই দিদিকে নিয়ে বারবার চলে যেত। আর যেদিন থেকে মা বাবা এই পৃথিবী ছেড়ে চলে গেল, সেদিন থেকে দিদি আর জামাইবাবু আর আমাদের এখানে আসে না, তাই আমার বিয়েতেও আসেনি।
এভাবেই মোহন সোহিনীকে তার দিদি এবং জামাইবাবুর কথা বলছিল। আসলে মোহন ঠিকই বলছিল, তার দিদি এবং জামাইবাবু তাদের বিয়েতেও আসেনি। মোহনের দিদির নাম ছিল প্রিয়াঙ্কা, আর প্রিয়াঙ্কার স্বামী ছিল পলাশ। পলাশ ছিল খুবই ধনী ব্যক্তি। প্রিয়াঙ্কা তার শ্বশুরবাড়িতে খুবই খুশিতে থাকতো, আর তার পরিবার অনেক বেশি ধনী হওয়ায় প্রিয়াঙ্কার কোনো রকম অসুবিধা হতো না। কিন্তু প্রিয়াঙ্কার সবসময় ইচ্ছা করত তার ভাই এবং বৌদির কাছে যাওয়ার জন্য, কিন্তু তবুও সে তার স্বামীর ভয়ে সেখানে যেতে পারত না। আর এভাবেই বেশ কিছু বছর কাটে। একদিন সোহিনী মোহনকে বলে, মোহন, তুমি বরং একবার তোমার দিদিকে ফোন করো, আর আমি তোমার দিদি আর জামাইবাবুকে নিমন্ত্রণ করব আমাদের বাড়িতে আসার জন্য।
সোহিনী, তুমি যতই নেমন্তন্ন করো না কেন, আমার তো মনে হচ্ছে দিদি আর জামাইবাবু কখনোই আমাদের বাড়িতে আসবে না, কারণ ওরা তো খুব ভালো করেই জানে আমরা গরিব, আর আমরা যদি ওদের নেমন্তন্ন করি তাহলে ওদের ভালো করে আদর যত্ন করতে পারবো না, সেই জন্যই ওরা আসবে না।
ওহ মোহন, তুমি এত কথা ভাবছো কেন? আমরা যদি দিদি আর জামাইবাবুকে নিমন্ত্রণ না করি তাহলে ওরা তো আরো খারাপ ভাবতে পারে। তার থেকে ভালো একবার নিমন্ত্রণ করেই দেখি না যদি ওরা আসে। এই বলে সোহিনী তার ননদ প্রিয়াঙ্কাকে ফোন করে, আর প্রিয়াঙ্কা তখনই ফোন ধরে। কিছুক্ষণ ধরে সোহিনী তার ননদের সঙ্গে কথা বলে এবং সোহিনী তাদেরকে নিজেদের বাড়িতে আসার জন্য নিমন্ত্রণ করে। বৌদি, তুমি যখন এত করে বলছো তাহলে আমি পলাশকে বলেই দেখব। আর হ্যাঁ, আমরা নিশ্চয়ই যাব। পলাশ যদি নাও যাই আমি যাব। আর তাছাড়া আমার মনে হচ্ছে পলাশও যাবে, কারণ ও তো এখন আগের মতো নেই। ঠিক আছে, তাহলে আমি একবার ওকে বলেই দেখি। এই বলে প্রিয়াঙ্কা ফোন রেখে দেয়। আর প্রিয়াঙ্কার কথা শুনে সোহিনী খুবই খুশি হয়, আর মদনও মনে মনে খুবই খুশি হয়। আর দেখতে দেখতে সেই দিনটা কাটে। পরের দিন সকালে মোহন সোহিনীকে বলে,
সোহিনী, তুমি দিদি আর জামাইবাবুকে নেমন্তন্ন তো করে ফেললে, কিন্তু এখন আমরা ওদের কি খাওয়াবো? নেমন্তন্ন করলে তো ভালো ভালো খাবার খাওয়াতে হয়। জানি না অত দূর থেকে আসছে ওরা, কতদিনই বা থাকবে আর কতই বা খরচা হবে, আমি কিভাবে চালাবো? তুমি তো বুঝতেই পারছো আমাদের কাজকামের অবস্থা কত খারাপ।
আমি তোমার পরিস্থিতি সবকিছুই বুঝতে পারছি। এই নাও, আমার হাতে সোনার আংটিটা আছে, এটা বিক্রি করে টাকা নিয়ে এসো।
সোহিনী, আমার কাছে কম টাকা আছে ঠিকই, আর আমি ওই কম টাকাতেই চালিয়ে নেব, কিন্তু আমি তোমার এই আংটি কখনোই বিক্রি করতে পারবো না, কারণ এটা তো তোমার মায়ের স্মৃতি।
দেখো মোহন, এখন এসব কথা ভাবতে গেলে চলবে না। এখন দিদি আর জামাইবাবুর জন্য আমাদেরকে কিন্তু অনেক ভালো মন্দ খাবারের আইটেম রান্না করতে হবে, সেই জন্য তো অনেক টাকা লাগবেই। তুমি যাও, বেশি কথা বলো না। এমনিতেই ওরা আমাদের বাড়িতে আসে না, আর আমরা যদি ওদের ভালো মতো অতিথি আপ্যায়ন না করি তাহলে তো ওরা আরো আমাদের বাড়িতে কখনোই আসতে চাইবে না। এই বলে সোহিনী তার আলমারি থেকে খুব সুন্দর একটা শাড়ি বের করে পরে নেয় আর সে হালকা মতো মেকআপ করে। অন্যদিকে মোহনও সুন্দর ভালো চকচকে নতুন শার্ট প্যান্ট পরে আর সে তার পায়ের জুতোটাও চেঞ্জ করে নেয়। মোহন খুব ভালো মতো রেডি হয়ে বাজার থেকে জিনিসপত্র কিনে নিয়ে আসে। আর কিছুক্ষণের মধ্যেই প্রিয়াঙ্কা এবং তার স্বামী পলাশ মোহনদের বাড়িতে এসে উপস্থিত হয়। মোহন, তোকে কতদিন পর দেখছি রে ভাই, কেমন আছিস? আর বৌদি, তুমি ভালো আছো তো? আমরা ভালো আছি, এসো এসো, তোমরা ভেতরে এসো। বাইরে প্রচন্ড রোদ, তোমরা খুবই কষ্ট করে অত দূর থেকে এসেছো, আগে ভেতরে চলো। এই বলে সোহিনী তার ননদ এবং ননদের বরকে বাড়ির মধ্যে নিয়ে যায় আর তাদেরকে বসার জন্য জায়গা করে দেয়। সঙ্গে সঙ্গে সোহিনী তাদের জন্য ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসে আর একের পর এক তাদেরকে জলখাবার দিতে থাকে।
সোহিনী, বসে বসে গল্প করলে চলবে নাকি? দিদিদের জন্য খাবারটাও তো বানাতে হবে, দুপুরের খাবারটা বানাবে চলো।
হ্যাঁ হ্যাঁ, এই তো আমি এক্ষুনি যাচ্ছি। এই বলে সোহিনী রান্নাঘরে চলে যায় আর সে তার ননদ এবং ননদের বরের জন্য অনেক ভালো ভালো খাবার রান্না করতে থাকে। দুপুরের খাবারে সোহিনী মাছ, মাংস, আলুর দম এবং ভাত রান্না করে। দেখেছো পলাশ, বৌদির হাতে রান্না করা খাবারের কত সুন্দর সুগন্ধ আসছে। আমার তো মনে হচ্ছে বৌদি আমাদের জন্য অনেক ভালো ভালো খাবার রান্না করছে।
সত্যি আমাদের যা আদর যত্ন হচ্ছে, মনে তো হচ্ছে আমরা অনেক ধনী পরিবারই এসেছি, কিন্তু আমার তো মনে হয় না যে তোমার বৌদি অনেক সুস্বাদু খাবার বানাচ্ছে বলে। কেননা এদের যা পরিস্থিতি, তোমার ভাইয়ের যা ঘরবাড়ির অবস্থা, আমার তো মনে হয় না ভালো কোনো খাবার বানাবে বলে। দেখো হয়তো খিচুড়ি বানাচ্ছে।
তুমি এখনো সেই একই রকম থেকে গেলে বলো? তুমি আগেও কিন্তু আমাকে এসব কথা বলে এখান থেকে নিয়ে চলে গেছো, আর এখনো তুমি এরকম বলছো। আমি কিন্তু এবার খুব রেগে যাব। আমি তো ভাবতাম তুমি হয়তো বদলে গেছো, কিন্তু না, তুমি তো যেমন তেমনই রয়ে গেছো।
আরে বাবা, আমি তো শুধু মজা করছিলাম। ধুর, তোমার সঙ্গে তো দেখছি একটু মজাও করা যাবে না। ঠিক আছে বাবা, আমি আর বলবো না, যা আনবে তাই খাবো, ঠিক আছে?
এই বলে পলাশ চুপ করে যায়। অন্যদিকে সোহিনী এক এক করে খাবার নিয়ে এসে তার ননদ এবং ননদের বরকে পরিবেশন করতে থাকে। তারা চারজনে একসঙ্গে মিলেই খাবার খেতে বসে পড়ে আর সেই খাবার খেয়ে পলাশ এবং প্রিয়াঙ্কা অনেক অনেক প্রশংসা করে।
সত্যি বৌদি, তোমার হাতের এই খাবারটা অসাধারণ হয়েছে, খুবই সুস্বাদু, খুব ভালো লাগছে খেতে।
বৌদি, তুমি কি খাবার বানিয়েছো গো? আমাদের বাড়িতে এত কাজের লোক থাকা সত্ত্বেও আমাকেই রান্না করতে হয়, কারণ কাজের লোকের হাতের খাবার পলাশের পছন্দই হয় না। আর মাঝে মাঝে তো আমার হাতের তৈরি রান্নাও পলাশের পছন্দ হয় না, কিন্তু তোমার হাতের রান্না আজকে পলাশের একেবারেই পছন্দ হয়ে গেছে। যাক, শুনে কিন্তু খুবই খুশি হলাম। দিদি, আজকে আমিও খুব খুশি হয়েছি। আমি তো ভেবেছিলাম আমার একমাত্র ননদকে আমি আর কখনোই দেখার সৌভাগ্য করতে পারবো না, কিন্তু আমি একবার নিমন্ত্রণ করতেই তোমরা যে আমাদের বাড়িতে চলে আসবে আমি সত্যি এটা ভাবতে পারিনি। আমি তাতে খুব খুশি হয়েছি। আর হ্যাঁ, এখন কিন্তু আমি তোমাদেরকে যেতে দেব না, তোমরা যতদিন ইচ্ছা আমার বাড়িতে থাকতে পারো।
এভাবেই সোহিনী জোর করে প্রিয়াঙ্কা এবং তার বরকে নিজেদের বাড়িতে থাকতে বলে। তাই প্রিয়াঙ্কা এবং পলাশ তাদের বাড়িতে থাকতে রাজি হয়ে যায়। কিন্তু অন্যদিকে মোহন ভালো রকমের দুশ্চিন্তার মধ্যে থাকে, কারণ কয়েকদিন ধরে ফ্যাক্টরিতে না যাওয়ার জন্য মোহনকে ফ্যাক্টরি থেকে বাদ দিয়ে দেওয়া হয়, আর সেই জন্য মোহনের মাথা একেবারে খারাপ হয়ে যায়। এভাবেই এক সপ্তাহ কাটে। এক সপ্তাহ ধরে মোহন কাজের সন্ধান করতে থাকে, কিন্তু সে কোনো কাজ না পাওয়ায় শেষ পর্যন্ত সে অটো চালানোর সিদ্ধান্ত নেয়। কিন্তু অটো চালিয়ে যা টাকা রোজগার হয় তা দিয়ে ঘর সংসার চলবে বলে মনে হয় না। তাই একদিন সোহিনী মোহনকে বলে, এবার কি হবে মোহন? বাড়িতে যা রেশন আনাজপত্র ছিল সবই তো শেষ হতে চলেছে, আর অল্প সামান্যই জিনিসপত্র পড়ে আছে। এখন কি করব বলো তো? আমার কাছে তো আর এমন কিছু নেই যেটা আমি বিক্রি করতে পারবো। ওই একটা মাত্র মায়ের স্মৃতি ছিল, সেটাও তো আমি তোমাকে দিয়ে দিলাম।
সেটা তো আমি বুঝতে পারছি, কিন্তু এখন দিদি আর জামাইবাবুকে তো এসব কথা বলা যাবে না। আর তাছাড়া ওদের সামনে এসব কথা কিছুই আলোচনা করবে না। ওরা যদি এসব কথা জানতে পারে তাহলে জামাইবাবু হয়তো আবারও দিদিকে এখান থেকে নিয়ে চলে যাবে, আর আমি সেটা কোনো মতেই চাই না। এসেছে যখন তাহলে আরো দুদিন থেকে যাক, তুমি শুধু একটু ভালোভাবে সেবা যত্ন করো শুধু।
এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন মোহন তার এক বন্ধুর কাছ থেকে কয়েক হাজার টাকা ধার নিয়ে আসে, আর সেই টাকা দিয়ে সে আরো ভালো ভালো দামি দামি খাবার কিনে নিয়ে আসে, যাতে সে তার দিদি এবং জামাইবাবুকে খাওয়াতে পারে। পরের দিন মোহন তার জামাইবাবু এবং দিদির জন্য chicken pakora, egg roll, vegetable singara ইত্যাদি নানান রকমের খাবার কিনে নিয়ে আসে। সত্যি সন্ধ্যাবেলায় এই খাবারগুলো খেতে আমার খুব ভালো লাগে। যাক মোহন, তুই তাহলে আমার পছন্দ এখনো মনে রেখেছিস। এভাবেই প্রিয়াঙ্কা তার ভাইয়ের অনেক প্রশংসা করে, আর এর ফলে মোহন মনে মনে খুবই খুশি হয়, কারণ অনেকদিন পর তার দিদি এরকম ভাবে তার প্রশংসা করছে। আর এভাবেই কয়েকদিনের মধ্যে মোহনের ধার নেওয়া টাকাও শেষ হয়ে আসে। তাই মোহন একদিন রাত্রিবেলা সোহিনীকে বলে,
সোহিনী, আমি তো কিছুই বুঝতে পারছি না, এখন আবার কোথা থেকে টাকা জোগাড় করবো? টাকা ধার নেওয়া হয়ে গেছে, গহনা বিক্রি করা হয়ে গেছে, এবার আমরা কি করব? দিদি জামাইবাবুর তো এবার অনেক কষ্ট হবে।
তোমাকে তো আগেই বলেছিলাম, কিন্তু তুমি আবার এখন কার থেকে ধার নেবে বলো তো? কেউ তো এখন টাকা ধার দেওয়ার মতো নেই। আমিও বুঝতে পারছি না আমি এখন কি করব। সোহিনী যখন এসব কথা মোহনকে বলে, তখনই হঠাৎ করে মোহনের চোখ পড়ে সোহিনীর গলায় থাকা মঙ্গলসূত্রের দিকে।
সোহিনী, এই একটাই পথ আছে, আমি বলছি তুমি বরং তোমার এই গলার মঙ্গলসূত্রটা আমাকে দিয়ে দাও, আমি এটা বিক্রি করে কিছু টাকা নিয়ে আসি। আর এছাড়া তো আমাদের আর কোনো উপায়ও নেই।
কি বলছোটা কি তুমি? আমি আমার মঙ্গলসূত্র কিছুতেই দিতে পারবো না। এটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। না, আমি এটা তোমাকে দিতে পারবো না।
হ্যাঁ আমি জানি তুমি এটা আমার জন্যই পড়েছো। আমি যদি এখন হসপিটালে গিয়ে আমার কিডনি বিক্রি করে আসি আর তখন যদি আমার কিছু হয়ে যায় তাহলে এই মঙ্গলসূত্র তুমি কার জন্য পড়বে?
এসব কথা কেন বলছো তুমি? দেখো, আমি তোমার দিদি আর জামাইবাবুর জন্য আমার প্রাণটা দিয়ে দিতে পারি, কিন্তু এই মঙ্গলসূত্র আমি দিতে পারবো না। ঠিক আছে, তুমি যখন এতই জোর করছো তাহলে তোমার খুশির জন্য আমি এই মঙ্গলসূত্র তোমাকে দিয়ে দিলাম, এই নাও।
সোহিনী যখন নিজের গলা থেকে মঙ্গলসূত্রটা খুলে মোহনের হাতে দেয়, তখনই সেখানে প্রিয়াঙ্কা চলে আসে। বৌদি, তুমি আমাদের জন্য তোমার গলার মঙ্গলসূত্র খুলে দিলে? না না, তোমাদের এরকম পরিস্থিতির কথা আসলে আমরা সত্যিই জানতাম না। আর তাছাড়া বৌদি, তুমি তোমার মায়ের স্মৃতিটাও বিক্রি করে দিয়েছো। আমি সত্যিই কিন্তু খুবই রেগে গেছি। আমি কিন্তু এখানে আর কখনোই আসবো না। আমাকে ক্ষমা করে দাও দিদি। আসলে তোমরা তো অনেক ধনী, যাতে তোমাদের কোনো অসুবিধা না হয় আর আমি যাতে তোমাদের ভালো মতো অতিথি আপ্যায়ন করতে পারি, যত্ন করতে পারি, সেই জন্যই আমি এসব করেছি। আমাকে ক্ষমা করে দাও তুমি। তোমার মতো বৌদি থাকলে আর কি চাই বলো তো? আমি যদি এখানে না আসতাম তাহলে হয়তো আমি কখনো তোমাকে চিনতেই পারতাম না। আজকে তুমি ছিলে বলে এতটা ভালো মনের মানুষকে দেখতে পেলাম। তোমাকে চিন্তা করতে হবে না। আর ভাই মোহন, তুই একদম চিন্তা করিস না। আমি পলাশকে বলবো একটা ভালো জায়গায় তোর চাকরির ব্যবস্থা করে দিতে। এই বলে প্রিয়াঙ্কা আবার তার বৌদির মঙ্গলসূত্র ফিরিয়ে দেয়। আর প্রিয়াঙ্কার এরকম ভালো ব্যবহার দেখে মোহন এবং সোহিনী খুবই খুশি হয়। অন্যদিকে তাদের এরকম পরিস্থিতি দেখে পলাশ মোহনকে একটা ভালো জায়গায় কাজের ব্যবস্থা করে দেয়, যেখানে মোহন খুব ভালোভাবেই কাজ করতে থাকে। আর এর ফলে ধীরে ধীরে মোহনের আর্থিক অবস্থা ফিরে আসে আর তাদের সংসার থেকে সমস্ত অভাব অনটন দূর হয়ে যায়। এমনকি মোহন এখন সোহিনীর পছন্দ মতো সোনা গহনাও তাকে কিনে দিতে পারে। আর এখন প্রিয়াঙ্কা এবং পলাশ যখন ইচ্ছা মোহন এবং সোহিনীদের বাড়িতে ঘুরতে আসতে পারে। এভাবেই তারা সকলে মিলে হাসি খুশিতে দিন কাটাতে থাকে।